নমস্কার সুপ্রিয় দর্শক, আগামী বুধবার থেকে রবিবার পর্যন্ত কেমন আবহাওয়া থাকতে চলেছে দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গে কেমন আবহাওয়া থাকতে চলেছে আগামী বুধবার থেকে রবিবার পর্যন্ত কেমন আবহাওয়া থাকবে বাংলাদেশ সহ পূর্ব ভারতের রাজ্যগুলিতে কেমন আবহাওয়া থাকতে চলেছে এই পাঁচ দিনের মধ্যে আমরা জানবো এবং ভারতের কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা আগামী দিনে তৈরি হচ্ছে এবং বঙ্গোপসাগরে নতুন নিম্নচাপ তৈরি হচ্ছে হওয়ার সম্ভাবনা কোনো আছে নাকি নেই সেটি আমরা জানবো। আরব সাগরে কোনো নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা আছে নাকি সেটি কিন্তু আমরা জেনে নেবো এই ভিডিওর মাধ্যমে। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবে। এই ধরনের আবহাওয়ার নতুন নতুন আপডেট পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো মূল ভিডিওতে এগিয়ে যাচ্ছি, আমরা দেখে নেব এই মুহূর্তে বুধবার কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা কোথায় কোথায় রয়েছে, তারপর আগামী দিনে কোথায় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকবে সেটি আমরা জেনে নেব। এবং বুধবার আটটার সময় আমরা দেখতে পাচ্ছি এখানে তামিলনাড়ুর উপকূলের অংশ পুদুচেরি সহ এবং শ্রীলঙ্কার যে শ্রীলঙ্কার গা ঘেঁষে যে জেলাগুলি এবং তামিলনাড়ুর যে অংশগুলি আছে সেগুলোতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে হালকা থেকে মাঝারি এবং কেরালাতে মেঘলা আকাশ সবকটি জায়গাতেই কিন্তু থাকবে। এবং যে একদম আমরা দেখতে পাচ্ছি কোল্লাম এই অংশটাই কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এবং আমরা চলে যাচ্ছি পশ্চিমবঙ্গ এবং পূর্ব ভারতের রাজ্যগুলির কাছে। এখানে আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গে উত্তর দিনাজপুর সহ দক্ষিণ দিনাজপুরে কিন্তু হালকা মেঘ থাকবে এবং এইখানে কলকাতা সহ দক্ষিণবঙ্গের সবকটি জেলাতেই কিন্তু হালকা হালকা মেঘলা মেঘলা ভাব থাকবে। এবং বেলার দিকটি আমরা চলে যাব, তার আগে আমরা জেনে নেব যে এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি রাজস্থান এবং দিল্লি সহ আমরা উত্তরপ্রদেশের কিছু অংশে এবং এখানে পাঞ্জাব হরিয়ানাতে কিন্তু মেঘলা ভাব থাকবে এবং মেঘলা আকাশ সকাল থেকে আমরা দেখতে পাবো এই জায়গাগুলিতে। এবং বাংলাদেশে আমরা দেখতে পাচ্ছি মেঘলা মেঘলা ভাব, কিন্তু বৃষ্টির কোনো সম্ভাবনা থাকছে না। বাংলাদেশ সহ পশ্চিমবঙ্গ এবং পূর্ব ভারতের রাজ্যগুলোতেও কিন্তু কোনো বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি না। আমরা এগিয়ে যাব এবং আমরা বৃহস্পতিবার এগিয়ে যাব দেখতে, আমরা বৃহস্পতিবার চলে যাচ্ছি, দশটার সময় চলে যাচ্ছি। বৃহস্পতিবার দশটার সময় আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু একটি পশ্চিমী ঝঞ্ঝা ঝঞ্ঝা অবস্থান করছে। এখানে আমরা দেখতে পাচ্ছি উত্তরপ্রদেশ সহ মধ্যপ্রদেশের কাছে কিন্তু এই পশ্চিমী ঝঞ্ঝাটি অবস্থান করছে এবং সেটি কিন্তু আস্তে আস্তে বিহার এবং ঝাড়খণ্ডের ঝাড়খণ্ডের দিকে এগোচ্ছে। আমরা চলে যাচ্ছি শুক্রবার কতটা এগোচ্ছে আমরা দেখে নিচ্ছি। শুক্রবার আমরা রাতের দিকে যাচ্ছি না, বৃহস্পতিবার পশ্চিমী ঝঞ্ঝাটা কিন্তু শক্তি হারিয়ে ফেলছে আমরা দেখছি। পশ্চিমী ঝঞ্ঝাটা কিন্তু আস্তে আস্তে শক্তি হারিয়ে ফেলছে শুক্রবার থেকে।
যে মেঘটিতে বৃষ্টি হচ্ছিলো সেটা কিন্তু আর থাকছে না এবং হালকা হালকা মেঘ কিন্তু আমরা দেখতে পাচ্ছি। বিহার সহ ঝাড়খণ্ড এবং পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলিতে কিন্তু হালকা হালকা মেঘ মেঘ থাকবে শুক্রবার। আমরা বাংলাদেশেও দেখতে পাচ্ছি হালকা হালকা মেঘ, কোনো কিন্তু বৃষ্টির কোনো সম্ভাবনা থাকছে না। বঙ্গোপসাগরে এখন পর্যন্ত কোনো নিম্নচাপও কিন্তু তৈরি হওয়ার সম্ভাবনা দেখতে পাচ্ছি না। একটি ঘূর্ণাবর্ত বঙ্গোপসাগরে কিন্তু একটি আছে এবং আরব সাগরে কোনো ঘূর্ণাবর্ত নেই। নিম্নচাপ কিন্তু এটি নয়, আগে থেকেই বলে রাখছি। আমরা আরেকটু এগিয়ে যাব, রবিবার পর্যন্ত চলে যাব। শনিবার আমরা দেখতে পাচ্ছি এখানে পাঞ্জাব সহ উত্তরের উত্তর ভারতের যে রাজ্যগুলি আছে, জম্মু কাশ্মীর, লাদাখ, এখানে কিন্তু মেঘলা আকাশ থাকবে সবকটি এই তিন রাজ্যে এবং এখানে কিন্তু জম্মু কাশ্মীর এবং লাদাখে কিন্তু তুষারপাতের সম্ভাবনা থাকছে। আর আমরা এগিয়ে যাচ্ছি আরও রবিবার পর্যন্ত আমরা চলে যাচ্ছি। রবিবার আমরা দেখতে পাচ্ছি রবিবার কিন্তু তামিলনাড়ু এবং কেরালাতে কিন্তু ভালো রকম বৃষ্টি, সবথেকে বৃষ্টি কিন্তু তামিলনাড়ুতে আমরা দেখতে পাচ্ছি। চেন্নাই, পুদুচেরি সহ সবকটি যে তামিলনাড়ুর সবকটি শহরেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে ভালো রকম বৃষ্টিপাত, মাঝারি বৃষ্টিপাত কিন্তু তামিলনাড়ুতে রবিবার থেকে শুরু হয়ে যাবে এবং কেরালাতে আমরা দেখতে পাচ্ছি হালকা মাঝারি বৃষ্টিপাত সবকটাতেই দেখতে পাচ্ছি আমরা এখানে হালকা মাঝারি বৃষ্টিপাত কিন্তু থাকছে এবং এই বৃষ্টি বাড়ছে নাকি কমছে আমরা একটু দেখে নিচ্ছি। রবিবার বিকেলের দিকে কিন্তু রবিবার বিকেলের দিকে আমরা সন্ধ্যের দিকে চলে গেছি। সন্ধ্যের দিকে কিন্তু আরও বৃষ্টিটি বেড়ে যাচ্ছে। কেরালার দিকে কিন্তু বৃষ্টিটি আরও বেড়ে যাচ্ছে। হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হয়ে যাচ্ছিলো, যেটি হালকা বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছিলাম সেটি কিন্তু হালকা থেকে মাঝারি হয়ে যাচ্ছে। কিছু কিছু এলাকায় কিন্তু মাঝারি বৃষ্টিপাত হবে এবং তামিলনাড়ুতে আমরা দেখতে পাচ্ছি এখানেও কিন্তু বৃষ্টিটি লাগাতার রবিবার চলছে। তো বন্ধুরা, বৃষ্টির খবরটা আমরা জেনে নিলাম। দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গ, পশ্চিমবঙ্গ কোনো কিন্তু বৃষ্টিপাত সম্ভাবনা নেই এবং বাংলাদেশেও কোনো বৃষ্টিপাত আগামী দিনের সম্ভাবনা নেই। আমরা চলে যাচ্ছি এখন তাপমাত্রাতে। তাপমাত্রায় আমরা চলে গেছি। আমরা বুধবার থেকে আমরা দেখে নেব মঙ্গলবার থেকে কেমন তাপমাত্রা ছিল আমরা প্রথমে দেখে নেবো, তাহলে আমরা বুঝতে পারবো যে তাপমাত্রা বাড়ছে নাকি কমছে। আমরা মঙ্গলবার সকাল ছটার তাপমাত্রাটা আগে দেখে নেবো যে কত তাপমাত্রা ছিল কোন কোন এলাকায়। আমরা দেখতে পাচ্ছি কলকাতায় আমরা দেখতে পাচ্ছি উনিশ ডিগ্রি সেলসিয়াস এবং বর্ধমানে আমরা দেখতে পাচ্ছি উনিশ ডিগ্রি সেলসিয়াস, দুর্গাপুরে উনিশ ডিগ্রি সেলসিয়াস এবং বাঁকুড়াতে আঠেরো ডিগ্রি সেলসিয়াস, পুরুলিয়াতে সতেরো ডিগ্রি সেলসিয়াস। সকাল ছটার সময় আমরা এরকম দেখতে পেলাম কলকাতায় উনিশ ডিগ্রি সেলসিয়াস এবং বর্ধমানে উনিশ ডিগ্রি সেলসিয়াস আমরা দেখতে পেয়েছি। এবং এটি কিন্তু বুধবার সকালে আমরা চলে যাচ্ছি। বুধবার সকালে বুধবার সকাল ছটার সময় আমরা চলে গেছি আবারও। বুধবার সকাল ছটার সময় কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে ষোলো ডিগ্রি হয়ে গেছে, যেটি সতেরো ডিগ্রি ছিল, পনেরো থেকে ষোলো ডিগ্রি হয়ে যাচ্ছে এবং বর্ধমানে চোদ্দো ডিগ্রি হয়ে যাচ্ছে, যেটি সতেরো ডিগ্রি ছিল আগের দিন মঙ্গলবার আমরা দেখেছি সতেরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা ছিল বর্ধমানে এবং সেটি কিন্তু চোদ্দো ডিগ্রি হয়ে যাচ্ছে, তিন ডিগ্রি তাপমাত্রা কিন্তু কমে যাচ্ছে এবং পুরুলিয়াতে বারো ডিগ্রি সেলসিয়াস হয়ে যাচ্ছে। বুধবার থেকে আমরা দেখতে পাবো যে পশ্চিমের জেলাগুলিতে বেশি পরিমাণে ঠান্ডা থাকবে, কিন্তু কনকনে ঠান্ডা আবারও কিন্তু আসতে চলেছে পশ্চিমের জেলাগুলি থেকে। প্রথমে ঢুকবে ঠান্ডাটা এবং আস্তে আস্তে কিন্তু এগোবে বর্ধমান এবং চন্দ্রনগর, কলকাতা এসব এলাকাতে। আমরা দেখতে পাচ্ছি বর্ধমান বর্ধমান দুর্গাপুরে চোদ্দো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা আছে। আমরা বৃহস্পতিবার চলে যাচ্ছি। বৃহস্পতিবার সকাল ছটার সময় আমরা দেখতে পাচ্ছি বারো ডিগ্রি হয়ে গেছে, চোদ্দো ডিগ্রি যেটা ছিল বারো ডিগ্রি হয়ে যাচ্ছে বর্ধমান এবং দুর্গাপুরে আমরা দেখতে পাচ্ছি। এবং সবকটি জেলাতে কিন্তু তাপমাত্রা কমে যাচ্ছে। পশ্চিমের দিক থেকে কিন্তু ঠান্ডাটা আবার ঢুকছে আমরা দেখতে পাচ্ছি। বৃহস্পতিবার কনকনে ঠান্ডা কিন্তু দক্ষিণবঙ্গের সবকটি জেলাতে আবার হয়ে যাবে। পূর্ব বর্ধমান সহ পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, এখানে দেখতে পাচ্ছি আমরা কলকাতা সহ বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া সবকটি জেলাতে কিন্তু দেখতে পারবো যে কনকনে ঠান্ডা বুধবারের পর থেকে কিন্তু আবারও শুরু হয়ে যাবে। বুধবার সকালে হালকা হালকা ঠান্ডা পড়তে আমরা শুরু হয়ে যাবে এবং বৃহস্পতিবার কনকনে ঠান্ডা আবারও কিন্তু চলে আসবে দক্ষিণবঙ্গের জন্য এবং বাংলাদেশেও কিন্তু অনেকটা তাপমাত্রা কমে যাবে। আমরা কুয়াশাটা দেখে নেবো, কুয়াশা আসার সম্ভাবনা আছে নাকি বুধবার। বুধবার আমরা চলে যাচ্ছি কুয়াশাতে। বুধবার সকাল থেকে ভোরের মধ্যে আমরা দেখে নেবো কেমন কুয়াশা থাকছে। পাঁচটার সময় আমরা চলে গেছি। পশ্চিমবঙ্গে কিন্তু কুয়াশা নেই আমরা দেখতে পাচ্ছি। দক্ষিণবঙ্গে কোনো কুয়াশা নেই, দক্ষিণবঙ্গে কিন্তু কোনো কুয়াশা নেই এবং উত্তরবঙ্গের কিছু অংশে কিন্তু কুয়াশা থাকবে। আলিপুরদুয়ার এবং দার্জিলিং, কোচবিহার এখানে কিন্তু হালকা মাঝারি কুয়াশা থাকবে এবং দক্ষিণবঙ্গের সবকটি জেলাতেই হালকা কুয়াশা, কোনো ভারী কুয়াশার কিন্তু সতর্কতা নেই। বাংলাদেশেও কিন্তু কোনো ভারী কুয়াশার সতর্কতা নেই, হালকা থেকে মাঝারি কুয়াশা বাংলাদেশে থাকবে। পূর্ব ভারতের রাজ্যগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি কুয়াশা আমরা লক্ষ্য করব। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এই ধরনের নতুন নতুন আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।